আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, অনেকদিন ভিডিও দিতে পারি নাই, আজকে কিন্তু আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। তো ভিডিওটি হচ্ছে ড্রাইভিং লাইসেন্স পেতে হলে মানে সহজ উপায়টা কি, লার্নার বা শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স মানে করার পদ্ধতিটা কি এবং এটার ফি কত, এবং সাথে সাথে স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের ফি কত, স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্স পেতে কি কি করবেন, পেশাদার ভারী ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির জন্য প্রথমে যে সকল কাজ করতে হবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা। তার আগে অনুরোধ করবো বন্ধুরা, এখনো পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন যেন অন্য সকল বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। তো চলুন সরাসরি ভিডিওয় প্রবেশ করি। ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালানো কিন্তু দণ্ডনীয় অপরাধ, কিন্তু অনেক ড্রাইভার ড্রাইভিং লাইসেন্স করার প্রক্রিয়া না জেনে বা ঝামেলা এড়ানোর জন্য ড্রাইভিং লাইসেন্স ছাড়াই কিন্তু গাড়ি চালাতে চায়। এতে পথে পথে ট্রাফিক পুলিশের হাতে ধরপাকড়ার শিকার হয়, মামলা জরিমানার মুখে পড়ে। তাহলে কি করতে হবে আপনাকে ড্রাইভিং লাইসেন্স পেতে হলে? ড্রাইভিং লাইসেন্সের পূর্ব শর্ত হলো লার্নার বা শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স। প্রথমে লার্নার বা শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্সের জন্য প্রয়োজনীয় কাগজপত্র সহ আপনাকে আবেদন করতে হবে। লার্নার ড্রাইভিং লাইসেন্স কিভাবে পাবেন? প্রথমে লাইসেন্স প্রত্যাশীকে তার স্থায়ী ঠিকানা বা বর্তমান ঠিকানায় প্রয়োজনীয় কাগজপত্র সহ Brta সার্কেল আওতাভুক্ত তাকে যে সার্কেল অফিসে আবেদন করতে হবে, সার্কেল অফিস কর্তৃক তাকে একটি শিক্ষানবিশ বা লার্নার ড্রাইভিং লাইসেন্স প্রদান করবে, যাতে আবেদনকারী ড্রাইভিং লাইসেন্স প্রশিক্ষণ ড্রাইভিং প্রশিক্ষণ গ্রহণ করতে পারবে। এটা কতদিন চলবে? দুই তিন মাস প্রশিক্ষণ গ্রহণের পর তাকে নির্ধারিত তারিখ ও সময়ে নির্ধারিত কেন্দ্রে লিখিত, মৌখিক, ফিল্ড টেস্ট অংশ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এই সময় প্রার্থীকে তার লার্নার বা ড্রাইভিং লাইসেন্স এই সময় প্রার্থীকে তার লার্নার বা ড্রাইভিং শিক্ষানবিশ লাইসেন্সের মূল কপি ও লিখিত পরীক্ষা অংশগ্রহণ করার জন্য কলম সঙ্গে নিয়ে যাইতে হবে। অর্থাৎ পরীক্ষা দিতে গেলে যেমন খাতা কলম লাগে, এগুলো সঙ্গে নিয়ে যেতে হবে। লাইসেন্স প্রাপ্তির সময়সীমা, এবার আপনি পরীক্ষা দিলেন, কোন কোন বয়সে আপনি এই কাজটা করতে পারবেন? অপেশাদার ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির জন্য আপনাকে ন্যূনতম আঠারো বছর হতে হবে এবং পেশাদারের জন্য বিশ বছর বয়স হলে আপনি আবেদন করতে পারবেন। অপ্রাপ্ত বয়স্কের জন্য আসলে তো ড্রাইভিং লাইসেন্স প্রাপ্য না, তাহলে তারা দুর্ঘটনার শিকার হবে। এবার আমরা আলোচনা করব লার্নার বা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির জন্য কি কি কাগজপাতি আপনার আমার লাগবে যদি আপনি আমি ড্রাইভিং লাইসেন্স করতে চাই। এটা হচ্ছে নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। রেজিস্ট্রার মানে ডাক্তার কর্তৃক আপনার মেডিকেল সার্টিফিকেট যে আপনি সুস্থ কিনা, তারপরে জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পাসপোর্ট যদি থাকে সত্যায়িত ফটোকপি, এবং নির্ধারিত একটা ফি আছে, খুব বেশি টাকা না, এটা হলো ক্যাটাগরি বুঝে টাকা। এটা হচ্ছে যদি আপনি শুধুমাত্র ক্যাটাগরি ওয়ান আপনি হালকা অর্থাৎ মোটরসাইকেলের জন্য আপনি যদি করেন তাহলে হলো তিনশো পঁয়তাল্লিশ টাকা ফি, এবং ক্যাটাগরি দুইতে পাঁচশো আঠারো টাকা, অর্থাৎ হালকা যান এবং মোটরসাইকেল। Brta নির্ধারিত যে ব্যাংকগুলো আছে সেই ব্যাংক নির্ধারিত ব্যাংকের একটা তালিকা দেওয়া আছে, এই তালিকায় আপনি ব্যাংকে জমা দিবেন। এটা ছাড়াও Brta এর ওয়েবসাইট আছে W W dot B R T A dot government ওয়েবসাইটে জমাদানের রসিদ পাওয়া যাবে। এটা ছাড়াও আপনার সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি ও এক কপি পাসপোর্ট সাইজের ছবি, আপনার জমা দিতে হবে। এরপরে আমরা আলোচনা করব ড্রাইভিং লাইসেন্স ফি, আলোচনা করব স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্স পেতে কি কি করবেন। লিখিত, মৌখিক ও ফিল্ড টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হবার পর পুনরায় একটি নির্ধারিত ফর্মে প্রয়োজনীয় কাগজপত্র ও ফি প্রদান করে স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের জন্য সংশ্লিষ্ট সার্কেল অফিসে আবেদন করতে হবে। গ্রাহকদের বায়োমেট্রিক, ডিজিটাল ছবি, ডিজিটাল স্বাক্ষর এবং আঙ্গুলের ছাপ গ্রাহকদের স্মার্ট কার্ড ইস্যু করা হয় এই পদ্ধতির মাধ্যমে। Smart card driving licence print সম্পূর্ণ হলে গ্রাহককে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয় যে আপনার ড্রাইভিং লাইসেন্সটি ওকে হয়ে গেছে, আপনি অফিসে এসে নিয়ে যেতে পারেন। এরপরে স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের আবেদন করার পর Brta একটি, আপনারা যে পরীক্ষার জন্য টাকা পয়সা দিয়ে দিলেন, লার্নার পেলেন, এই সময়টা নিয়ে হলো অনেকের মানে বাড়তি ঝামেলা আছে। অনেক রাস্তাঘাটে দেখা যাচ্ছে ট্রাফিক পুলিশ যখন আপনাদেরকে চেক করে, ড্রাইভিং লাইসেন্স দেখাতে না পারেন, লার্নার দেখান, তখন আসলে লার্নার দেখালে আপনার হলো মামলা দিয়ে দিতে চায়, এরকম অনেক ধরনের ঘটনা ঘটে। আসলে স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্স আবেদন করার পর Brta একটি প্রাপ্ত রসিদ আপনাকে কিন্তু দিয়ে দিবে, যা স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্স না পাওয়া পর্যন্ত আপনার ওইটাই ড্রাইভিং লাইসেন্স হিসেবে কিন্তু গণ্য হবে। এটা কিন্তু স্মার্ট তার ক্ষেত্রে। এবার আমরা আলোচনা করব যে স্মার্ট ড্রাইভিং লাইসেন্স কার্ডটি পাওয়ার জন্য আপনাকে কি কি করতে হবে। আগে তো ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য, এবার smart driving smart card driving licence পাওয়ার জন্য আপনাকে কি কি করতে হবে। এটা নিয়ে ওই একই অবস্থা, নির্ধারিত ফর্মে আবেদন করবেন, রেজিস্টার ডাক্তার কর্তৃক মেডিকেল সার্টিফিকেট গ্রহণ করবেন, মানে নিয়ে আসবেন, ন্যাশনাল আইডি কার্ড, জন্ম সনদ, পাসপোর্টের সত্যায়িত কপি এবং ফি হিসাবে কিন্তু এখানে পেশাদার হলে ষোলোশো আশি টাকা এবং অপেশাদার হলে পঁচিশশো বিয়াল্লিশ টাকা Brta এর নির্ধারিত যে ব্যাংকে জমা দিতে হয় সে ব্যাংকে আপনি জমা প্রদান করবেন। এরপর পেশাদার ড্রাইভিং লাইসেন্সের জন্য পুনরায় পুলিশ তদন্ত একটি প্রতিবেদন লাগবে, সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের ছবিও কিন্তু লাগবে। এবার স্মার্ট কার্ডের মানে ড্রাইভিং লাইসেন্সের জন্য ফি কত টাকা? এবার আমরা আলোচনা করব পেশাদার ড্রাইভিং লাইসেন্সের প্রকৃতি, এটা কোন প্রকৃতির হয়ে থাকে। এটা হচ্ছে পেশাদার হলো হালকা, মোটরযানের ওজন হলো পঁচিশশো কেজি এর নিচে, ড্রাইভিং লাইসেন্সের জন্য প্রার্থীর বয়স কমপক্ষে বিশ বছর হতে হবে। যারা হলো পেশাদার ড্রাইভিং লাইসেন্স করবেন তাদের ক্ষেত্রে কিন্তু পেশাদার ভারী ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির জন্য প্রার্থীকে প্রথমে হালকা ড্রাইভিং লাইসেন্স নিতে হবে। এর ন্যূনতম তিন বছর পর তিনি পেশাদার মিডিয়াম ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করবেন এবং এটা সম্পূর্ণ হয়ে গেলেই আপনি ভারী ড্রাইভিং লাইসেন্স পাবেন। এটাই ছিল আজকের মূল আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। ধন্যবাদ সকলকে।